সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের টিউটোরিয়ালটা আমাদের লেকচার শিটের 10 নম্বর পেজের উপরে। যাদের কাছে আমাদের লেকচার শিটটা আছে 10 নম্বর পেজটা খুলে বসতে পারেন। লেকচার শিটের 10 নম্বর পেজে যে বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে সেটা হলো বৃত্ত। এক নম্বরে হলো বৃত্তের সংজ্ঞা। বৃত্ত কাকে বলে? কোনো একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে অপর একটি নির্দিষ্ট বিন্দু সব সময় সমান দূরত্ব বজায় রেখে একবার চতুর্দিকে ঘুরে আসলে যেই ক্ষেত্র তৈরি হয় তাহাকে বৃত্ত বলে। প্রথম যে নির্দিষ্ট বিন্দুটা ছিল এটাকে বলে কেন্দ্র, আর ঘূর্ণমান যেই রেখাটা তৈরি হয়েছে এটাকে বলে পরিধি। পরিধির যেই কোনো দুই বিন্দুর সংযোগ রেখাকে বলে জ্যা। আর যা যদি একবারে কেন্দ্রে দিয়ে যায়, অর্থাৎ যা যদি কেন্দ্রগামী হয় তাহলে এটাকে বলে ব্যাস। আর কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যেই দূরত্ব এটাকে বলে ব্যাসার্ধ। পরিধির আংশিক যে অংশগুলো আছে, ধরুন এখান থেকে এই পর্যন্ত আলাদা আংশিক যে অংশ, এটাকে বলে বৃত্তচাপ। আশা করি বৃত্তের বিভিন্ন অংশগুলো খুব ভালোভাবে চিনতে পারছেন। কোনো অংশে না বুঝলে আমাদেরকে কমেন্ট করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।